আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের ইসলামের আলো দ্বারা আলোকিত করেছেন এবং আমাদের জন্য বরকতের সময়গুলো দান করেছেন, যাতে আমরা নেক আমলের মাধ্যমে তার নৈকট্য অর্জন করতে পারি। জিলহজ মাসের গুরুত্ব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। জিলহজ মাস হিজরি বর্ষের ১২তম মাস এবং এটি ইসলাম ধর্মে অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি মাস। এ মাসে হজ, কুরবানি এবং ঈদুল আজহা পালন করা হয়। পবিত্র কুরআন ও হাদিসে এই মাস এবং এর প্রথম ১০ দিনের অনেক ফজিলতের কথা উল্লেখ করা হয়েছে। জিলহজের প্রথম ১০ দিনের ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নিকট এই ১০ দিনের চেয়ে অধিক ফজিলতপূর্ণ আর কোনো দিন নেই যাতে নেক আমল করা হয়। এই ১০ দিনকে অনেক ওলামায়ে কেরাম রমজানের শেষ দশকের সাথে তুলনা করেছেন। জিলহজ মাসের প্রথম ১০ দিনের কিছু আমল। নাম্বার ১, রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ১০ দিনে প্রত্যেক দিনে রোজা রাখতেন। প্রত্যেক দিনে রোজা রাখা এক বছরের রোজার সমতুল্য এবং আরাফার দিনে রোজা রাখা ২ বছরের গুনাহ মাফের কারণ। ২ নম্বর, তাকবীর, তাহমিদ, তাসবিহ। এই দিনগুলোতে বেশি বেশি বলতে হবে। এই দিনগুলোতে বেশি বেশি পড়তে বলা হয়েছে আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবায়ে কিরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বাজারে গিয়েও উচ্চস্বরে তাকবীর দিতেন। নাম্বার ৩, কোরআন তেলাওয়াত ও দোয়া। এ সময় কোরআন পড়া, তাওবা, ইস্তিগফার, দুরূদ শরীফ পাঠ ও আল্লাহর জিকিরে মশগুল থাকা অত্যন্ত সওয়াবের কাজ। ৪ নম্বর, আরাফার দিবসে রোজা রাখা, অর্থাৎ ৯ জিলহজ রোজা রাখা। হাদিস শরীফে এসেছে, আরাফার দিবসে রোজা রাখা পূর্ববর্তী ও পরবর্তী এক বছরের গুনাহ মাফের কারণ। নাম্বার ৫, কুরবানি দেওয়া। আর্থিক সামর্থ্য থাকলে কুরবানি করা সুন্নতে ইব্রাহিম আলাইহিসসালামের স্মৃতিচারণ ও আল্লাহর বড় ইবাদত। এছাড়াও জিলহজের প্রথম দশকে আরও কিছু আমলের কথা এসেছে, যেমন জিলহজের চাঁদ ওঠা থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত নখ চুল না কাটা, না ছাঁটা। এতে একদিকে হাজী সাহেবদের সাথে একরকম সাদৃশ্য প্রকাশ পায়, পাশাপাশি এর রয়েছে বিশেষ ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন জিলহজের চাঁদ দেখবে তখন তোমাদের মধ্যে যে কুরবানি করবে সে যেন আর চুল নখ না কাটে। অতএব জিলহজ আগমনের পূর্বেই নখ চুল কেটে ছোট করে পরিপাটি হয়ে থাকা বাঞ্ছনীয়। যারা কুরবানি করবেন তারা তো অবশ্যই এ মুস্তাহাবের প্রতি যত্নবান হবেনই, আর অন্যান্য বর্ণনার নিরিখে এও বুঝে আসে যারা কুরবানি করবেন না তারাও ফজিলতপূর্ণ এ আমলে শরিক হতে পারেন। এমনকি বাচ্চাদেরকেও অভিভাবকগণ চুল নখ কাটা থেকে বিরত রাখতে পারেন।